হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Dustu Bukan-এর আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ বুকান রেডি হয়ে নিয়েছে, যাচ্ছি হচ্ছে বাজারে। আর ওই দিক দিয়ে মনে হচ্ছে সম্ভবত জবা ডাকছে পুচকু পুচকু করে, ওই বারান্দা, এই বারান্দার থেকে জবা ডাকছে, জল তুললো সেই জন্য। আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, হাতে রয়েছে ছোট্ট একটা ব্যাগ।
ওই দেখো এখান দিয়ে একটা ওয়াও গাড়ি চলে।
তাহলে চলো বন্ধুরা বাজারে যাওয়া যাক, একটু দরকার আছে সেজন্যই আর কি যাওয়া। আর ওইদিকে ওর বাবা ওই যে বাইক নিয়ে বেরোচ্ছে, সরে আয় বাবা, এদিকে এদিকে সরে আয়, বেরোচ্ছে, বেরো, চলো যাওয়া যাক।
ওইদিকে না, ওই যে।
বেশ অনেক দিন পরে বাজারে বেরোচ্ছি, সেই জন্য কিন্তু মনটাও একটু বেশ খুশি খুশি। আর আমরা বাজারে যাব, আর যদি এই রেলগেটের এখান দিয়ে যাই গেট পড়বে না সেটা তো হতেই পারে না। ওদিকে বুকান কথা বলছিল একটা ঠাম্মির সাথে, আর আমরাও গেটটা ওঠার অপেক্ষা করছিলাম। এই গেটটা খাই, আবার ওদিকে মসলন্দপুর বাজারের, এই দুটো একদমই কোনো সময় আমাদের জন্য সব সময় পড়াই থাকে, কোনো সময় খোলা থাকে না। আজকে সবজির দোকানটাও বসেনি। আমরা গেটের ওপারের রাস্তা দিয়ে যাচ্ছি, আর সামনে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে। কার আবার কি হলো। আর আমরা মাছ বাজারের রাস্তায় ঢুকে গেছি। মাছ কিন্তু আজকে দেখছি বাজারে অনেক রকম মাছ রয়েছে। সন্ধ্যাবেলা থাকে কিন্তু অনেক রকম থাকে না, দুটো একটা দোকান থাকে। আর সবজি বাজার দেখলেই মনে হয় যেন ডাকাতি করে নিয়ে যায়, কারণ এত পরিমাণে সবজির দাম, সেটা আর কি বলবো। আর এই যে মন্দিরে প্রণাম করে আমরা কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর আমার ফোনটায় যে কী হয়েছে কে জানে, একদমই ঘোলা ঘোলা ভিডিও আসছে, সেটাই বুঝে উঠতে পারছি না যে কী হয়েছে। আর এই তিন রাস্তার মোড়ে কোনো সময় একটুও ফাঁকা থাকে না, সব সময়ই ভিড়। আর আমরা যাব ওদিকে, এই দিকটায় যাব, কিন্তু আগে যাচ্ছি বুম্বার দোকানে। বুম্বার দোকানে বাইকটা রেখে তারপরে আমরা কিন্তু আবার হেঁটে হেঁটে অন্য একটা দোকানে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে বুম্বা বসে কাজ করছে, আর বুকান কিন্তু রীতিমতো জায়গায় চলে গেছে। বুম্বার দোকানে বুকান আসলেই ওই জায়গাটা হচ্ছে বুম্বার আর ছেড়ে দিতে হবে, ওখানে বুকান বসে বসে দেখবে হচ্ছে কার্টুন। আর এই যে ওর বাবা, এখানে দেখিয়ে দিলাম ওর বাবাকে। আমরা চলে এসেছি এখানে, কি বলবো, পঞ্চায়েতের যেই রাস্তাটা মসলন্দপুরের সেই রাস্তাটায়, সেই রাস্তাটার এখানে একটা লাটাইয়ের দোকান, আমার ওর বন্ধুর দোকান, সেখানেই এসেছি। দুটো জিনিস নেওয়ার আছে সেই কারণে আর কি আসা। আর ও ওখানে কাস্টমার ছিল সেই জন্য কথা বলছিল, তাই একটুখানি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্রগুলো দেখছিলাম। অনেক রকম জিনিস আছে, দোকানটা বেশি দিন হয়নি, নতুনই দোকান, তবে রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়। তোমরা যারা মসলন্দপুরে আছো তারা অবশ্যই এই দোকানটায় ভিজিট করতে পারো। আর আমি নেব হচ্ছে কাপ, সেই জন্য সেই জিনিসটাই আনতে চলে গেছে। বাড়িতে কাপ ভেঙে চুরে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, কিচ্ছু নেই, সেজন্য কিন্তু কাপ কিনতে চলে এসেছি। আর এখানে কি কাপ আনে দেখা যাক, তোমাদেরকেও দেখাবো। এই যে চারটে ডিজাইনের কাপ এনেছে, তবে আমি এখান থেকে যেটা নেব সেটা তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তবে এখানেও বলে দিই, ওই যে ডালপালা ডালপালা ওগুলো ওই টাইপের একটা কাপের সেট নিয়েছি, আর ওই পাশের ওই কাপের সেটটা নিলাম, ওই ছোটো ছোটো ফুল, এটা না, ওই দিকটার ওই কাপের সেটটা দুটো নিয়েছি। দুটো যদিও আমার আর একার নয়, আমার এইটা আর ওইটা গিফট। আর এটাই দেখছিলাম যে কোনটা নেব না নেব, তখন ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কোনটা নেব। ও বলছিল এগুলো খুবই ভালো হয়, আর এগুলো হচ্ছে লাউপালার শুধুমাত্র কাপের সেট, প্লেট নেই। আর এখন তো সাধারণত আমরা প্লেট খুব একটা ব্যবহারও করি না, প্লেট নিয়ে চা খাওয়াটা ওই লোকজন আসলে টুকিটাকি সেটাই, তবে আমরা এরকম কাপেই চা খাই। এই দেখো আমরা কিন্তু নিয়ে নিয়েছি, আর প্যাকিং করে, মানে প্যাকিংটা আর করে দিল না, ও বলল কাগজ দিয়ে দিচ্ছি, বাড়িতে গিয়ে প্যাকিং করে নাও। আর বাড়িতে চলে এসে নতুন কাপ বের করে নিয়েছি। হ্যাঁ, এটাই আমি আমার বাড়ির জন্য রেখেছি। এটাতে কিন্তু চাও করে নিলাম, চা করে একদম এগুলো ধুয়ে টুয়ে সাজিয়ে রেখেছি। আর এই চাটা আমি এখন দিয়ে দেবো বুম্বাকে, আমরাও চা খেয়েছি। আর এদিকে দেখো বাড়িতে এসে রান্নাবান্না তো করতেই হবে, রান্নাবান্না ছাড়া তো খাওয়া দাওয়া আর হবে না, বা বাজার থেকেও কিছু আনেনি। আজকে হবে হচ্ছে রুটি, আলু দিয়ে ডিম দিয়ে ভাজা, এই যে পেঁয়াজ কাটা রয়েছে এইটা, এই আর হচ্ছে এই যে ডিমগুলো দেখিয়ে দিলাম, এই দিয়েই আজকে আমাদের রাতের ডিনারটা হবে। আর সাথে আম রয়েছে, আমটাও কেটে নেব। দুধটা শেষ হয়ে গেছে, আবারও একটু দুধটা জ্বালিয়ে রাখতে হবে, তার জন্য দুধটাকে আমি ভিজিয়ে রেখেছি, একদম বরফ হয়ে আছে, সেই জন্য একটুখানি বরফটা কাটলে আমি দুধটাকে জাল দিয়ে নেব। আর দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সিঙ্ক একদম পরিষ্কার, বাসনপত্র একদমই পরিষ্কার টরিষ্কার করে একদম মেজে টেজে নিয়েছি, যেহেতু কালকে আবার আমাদের নিরামিষ শনিবার, সেই কারণে। আর এই দিকে দেখো একদম দুধ টুধ জ্বালিয়ে নিয়েছি, বললাম সকালের জন্য, সকালে তাহলে তাড়াহুড়ো থাকে না, চাটা একদম চট করে করে নেওয়া যায়। আর এখানে রয়েছে আম কাটা, আমটাও কেটে নিয়েছি। আমটা কিন্তু ভীষণ মিষ্টি, এটা বুম্বাদের গাছের আম। আর দুপুরের ঝিঙে আলু পোস্ত রয়েছে, সেটাতে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে রয়েছে রুটি, আর নিচে রয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা। এই দিয়ে আজকে আমাদের সাথে ডিনারটা কমপ্লিট হবে। আর এরপরে কিন্তু এই বসে খেলা দেখছিলাম, তারপরে এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, বুকানের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের এইটাই হচ্ছে আমার আজকে খাওয়া, এই দেখিয়ে দিলাম। আর তার সাথে সাথে ভিডিওটা এখানে শেষ করছি। ওখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে কটা বাজে, 12টা 20 বাজে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। শুভরাত্রি সকলে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।